সব প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়ে চিন্তা করলাম বাবুখালী ইউনিয়নের মা বোনের ডাকে সাড়া দিয়ে তাদের সাথে কবি গানের আয়োজনে শরিক হয়ে কবি গান শুনে যাব। আমার দাদা ভালো বয়ান করতেছিল, হঠাৎ করে দেখলাম মাইক বন্ধ হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, কেন দাদা বন্ধ করলেন কেন? কয় ওটা বন্ধ করতে বলছে। আমার কাছে এর ভিতরে মনে হলো কিছু কিছু মাতুব্বর পোলাপান থাকে, আছে না সমাজে, খাইয়ে দেয় কোনো কাজ নাই, দেয় একজনের পিছনে দাঁড়ায় আছে এরকম। নেতার সাথে ঘুরতে আইছে, ভালো কথা ভাই, তোমাকে তো আগে সম্মান করতে হবে কাকে? তুমি যে মায়ের পেটে জন্ম নিয়েছ তাকে। তারপরেও সম্মান করতে হবে কাকে? তুমি যে মায়ের পেটে জন্ম নিয়েছ তাকে। তারপরেও সম্মান করতে হবে কাকে? তুমি যে মায়ের পেটে জন্ম নিয়েছ তাকে। তিনবার। এরপরে সম্মান করতে হবে আমার কলিজার টুকরা বোনকে। আমার বোনের ইজ্জত সবার আগে। তুমি যদি একটা ছেলে মানুষ চাই মা বোনের মিটিং এর ভিতরে তাদের পাশে যেয়ে দাঁড়ায় থাকো, তোমার সাথে থেকে আর একটা বকাটে ছেলে ব্যাড টাচ করতে পারে, পারে না? তাহলে তাদের উচিত কি মা বোনদেরকে সেফ জোনে রেখে তাদেরকে দূরে দাঁড়িয়ে থেকে পাহারা দেওয়া, তাই না? কিন্তু আমাদের সমাজটা এভাবে গড়ে ওঠে না। এটা আমার কাছে আমাকে অত্যন্ত ব্যথিত করে, প্রচন্ড পরিমাণে ব্যথিত করে।
পুরোটার পক্ষে টেটে, হ্যাঁ, যে হাত উঁচু করে নাই তার মানে সে আমার চায় না যে পুরোটা আমার সব টাকা গর্ত, এই যে 2 মাসই চায় নাই। তাই ও প্রথমে আপনি বলছেন আমার অর্ধেক দেওয়ার পক্ষে টেটে। হ্যাঁ, দাদারা কি আমার পাশে থাকবে না? হ্যাঁ, এই তো হইলো না, মা বোনরা চাই পুরোটা, দাদারা চাই অর্ধেক। কোন লাইনে যাব?
তাহলে হাত তুলে বলেন, আমাকে একটু বলে যান, আমাকে একটু বলে যান দাদারা।